Hey guys, welcome back Football Gaming BD channel. Guys, DLS 25 গেমসের নতুন যেই আপডেটটা আসবে, ওই আপডেটের মধ্যে কিছু প্লেয়ারদের রেটিং চেঞ্জ হবে, এটা 100% শিওর। অ্যান্ড এটার একটা পোস্ট DLS গেমের অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে ওই পেজটাতে করছে। সো ওখানে কিছু প্লেয়ারকে দেখাইছে যাদের রেটিং 100% বাড়বে। সো প্লেয়ারগুলো যদি দেখাই, এখানে স্ক্রিনে দেখেন। সো এখানে প্লেয়ার আছে কে কে, ওসমান দেমবেলে, হাকিমি আছে, কাভারাৎসখেলিয়া আছে, দেন হচ্ছে রাফিনহা আছে, ইয়ামাল আছে অ্যান্ড ওলিসে আছে। সো এই যে এখানে 6টা প্লেয়ার দেখাইছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে, এই প্লেয়ারগুলোর রেটিং বাড়ছে, ঠিক আছে। আপডেটের পর আমরা এই প্লেয়ারদের রেটিংগুলো বাড়তি দেখতে পারবো। ওসমান দেমবেলে 84 রেটিংয়ে আসছে, হাকিমি হচ্ছে 85-তে আসছে, এটা ভালো লাগছে। তারপর কাভারাৎসখেলিয়া হচ্ছে 84-তে আসছে, দেন হচ্ছে ওলিসে হচ্ছে 83 রেটিংয়ে আসছে, রাফিনহা 85 রেটিংয়ে আসছে। আমি রাফিনহাকে আরও ভালো ভাবছিলাম, আরও ভাবছি যে আরও একটু বাড়তি বাড়বে, বাট না, ঠিক আছে, চলে, চলার মতোই। অ্যান্ড লামিন ইয়ামাল 84 হয়েছে। লামিন ইয়ামাল যদি 85 হইতো তাহলে আরও ভালো হতো। সো বাট এখানে তাদের মন মতো তারা যে রেটিংগুলো করছে তাদের মন মতো গেম তাদের তারাই রেটিং করবে। সো ওসমান দেমবেলের rating perfect, হাকিমির rating perfect, দেন হচ্ছে কাভারাৎসখেলিয়া rating Perfect.
He's one of the great all-round midfielders who's seen and won it all.
So এখানে মাত্র এই 6টা প্লেয়ারের Rating হচ্ছে তারা একটা পোস্টের মাধ্যমে দেখা দিছে।
It's Lothar Matthäus.
এটা হচ্ছে মেজর আপডেটস। ভাই, এই আপডেটে কিন্তু হিউজ চেঞ্জেস আসবে, যেটা আমরা কিন্তু বিগত একটা ভিডিওতে দেখাইছি যে নতুন দুইটা প্লেয়ারের কার্ড আসবে, কোন কোন প্লেয়ার আসবে তাও সম্পর্কে বিস্তারিত বলছি, যারা দেখেন না তারা দেখে আসতে পারেন। বাট এই আপডেটে হিউজ চেঞ্জ আসবে। এখানে কিন্তু থিমটাও তারা চেঞ্জ করছে, আল্লাহ জানে গেমের মধ্যে যদি থিমটাই চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আরও জোশ হবে। এখন কথা হচ্ছে আপডেটটা কখন আসবে, এই যে সামার স্পটলাইট আপডেটটা, এটা কখন আমরা পাবো, সেটা কিন্তু বড় একটা আপডেট হতে যাচ্ছে। আরও হচ্ছে আমাদের মেবি 2 থেকে 3 দিন লাগতে পারবে, শিওর না, ঠিক আছে, এটা কিন্তু শিওর না। আপডেট কখন আসে আমরা তো এটা কোনোভাবে বলতে পারবো না, হয়তো বলতে পারবো যে নতুন features কে কে আসতে পারে, বাট আপডেট কখন আসবে এক্সাক্ট ডেট আমরা বলতে পারতেছি না।
This gifted all-round midfielder has signed for this team. The fans welcome Gaizka Mendieta.
so এখানে এই 6টা প্লেয়ারের রেটিং change হয়েছে, আরও কিছু প্লেয়ার দেখাবে, নতুন প্লেয়ার কারা আসছে এটা দেখাবে, নতুন যারা রিমুভ হয়েছে তাদেরকে দেখাবে। সো এই থেকে কিছুটা আইডিয়া করে বলতে পারি যে আপডেট আসতে আরও 2-1 দিন লাগতে পারে, 2 থেকে 3 দিন লাগতে পারে। অ্যান্ড আপডেটটা কিন্তু বড় সড়ো আপডেট হতে যাচ্ছে, এটাই হচ্ছে ফাইনাল কথা। অ্যান্ড হিউজ নিউ ফিচার আসতেছে, মেবি নতুন ক্লাসিক প্লেয়ারের কথা তো বললামই। আচ্ছা যাই হোক, পরবর্তী আরও একটা ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে নতুন আরও কী কী আসতে পারে বা কী কী আসতেছে। এই 6টা প্লেয়ারের রেটিং আপাতত দেখালাম। অ্যান্ড আজকের ভিডিও পর্যন্ত সবাই ভিডিওতে একটা লাইক করে দেন অ্যান্ড একটা কমেন্ট করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেন।